অধিনেতা যদি बाघ হয়ে থাকে তোমাদের তা কিন্তু বিড়াল 71 এর সঙ্গে 71 এর সঙ্গে 71 এর টেকনিক্যালস সঙ্গে 71 এর জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে অজ্ঞতাগুলি গায়েব হয়ে গেছে লাভ মারা উঠে বলছে মমা মা কেনইকো তুমি কে দেখো সেই মা পাগল হয়ে মারা গেছে বেশিদিন ক্ষমতাকে দীর্ঘায়িত করেন না যে সব ছেলেরা বলো বাবারা আমি এখন তোমাদেরকে সন্তানের মতোই মনে করি তোমাদের বয়স বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছর পঁচিশ বছর এখন বাংলাদেশে সব দলের চেয়ে বড় দলের নাম হলো সমন্বয়ক এক দল হ্যাঁ সমন্বয়ক আমি কৃষকগঞ্জে গেছিলাম যদি চার পাঁচটা ছেলে হাতে ডায়রি নিয়ে হাতে দিয়ে বাবা তোমরা কার আমারে সালাম দিছে কই স্যার আমরা হলাম সমরণ আমরা সমর্ণায় একটা ছেলে বলে তুমি সমর্ণ আয়ও বোকা হয়ে গেছে কো না স্যার আমার ভুলে আছে আমরা হলাম সমর্ণয় আমি কেন আসছিলাম ডিসি সাহেবের সঙ্গে মিটিং করতে আসছি কোন ক্লাসে পড়ো কলেজে ফার্স্ট ইয়ারে পড়ি গুরুদয়াল কলেজে এইভাবে তিনটা জেনারেশন নষ্ট হয়ে যাচ্ছে বাংলাদেশের আমরা আগে ঠিক পরীক্ষায় লেখতাম এই মিন লাইফে ডাক্তার হতে চাই ইঞ্জিনিয়ার হতে চাই সমাজকর্মী হতে চাই এখন সেলারে লেখবে সমন্বয়ক হইতে চাই কারণ সমন্বয়ক হইলে পরে ফার্স্ট ইয়ারে পড়ে ডিসি সাহেবের সাথে মিটিং করে প্রজেক্ট করা যায় এই দেশ চাই না আমাদের ছেলেপেলেরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাও লেখাপড়া করো ইন্ডিয়াকে সারাদিন বকো বকা দেওয়া হাজার বার আমিও বকি কিন্তু জওহরলাল নেহরু ইউনিভার্সিটির ছাত্রের চেয়ে তুমি ভালো ছাত্র হও বেঙ্গালুরের আইটির একটা বিজ্ঞানীর চেয়ে ভালো বিজ্ঞানী তুমি হও তুমি বাংলাদেশের মুখ উজ্জ্বল করো সারা দিন শুধু রাজনীতির নামে ঘুরে ঘুরে বাংলাদেশে আমরা যারা বসে আছি আমরা কিছুই বুঝি না আমাদের কোনো অভিজ্ঞতা নাই যোগ্যতা নাই একাত্তর কোনো জিনিস না ওইটা কোনো স্বাধীনতা ছিল না তোমরা স্বাধীনতা দিবা আরে বাবা একাত্তরের স্বাধীনতা আর এই স্বাধীনতা বিড়াল রে কিন্তু বাঘের মাসি বলা হয় একাত্তরের স্বাধীনতা যদি বাঘ হয়ে থাকে তোমাদেরটা কিন্তু বিড়াল একাত্তরের স্বাধীনতার সঙ্গে একাত্তরের মুক্তিযুদ্ধের সঙ্গে একাত্তরের ত্যাগ সঙ্গে একাত্তরের জীবন ব্যবস্থার সঙ্গে যুদ্ধ করতে গিয়েছে

আপনার কি সব ভুলে বৈশা আছেন নাকি তাহলে যখন বলে একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না তাহলে আপনারা চুপ করে থাকবেন চুপ করে থাকবেন যদি না থাকেন আমাকে হাত তুলে দেখান যে একাত্তরের মুক্তিযুদ্ধ আমরা ভুলব না কাজেই যারা একাত্তর কে ভুলাইতে চান তাদেরকে আমি সাবধান করে বলতে চাই এই বাঙালি জাতি কোনো দিন একাত্তর কে ভুলবে না কারণ আমি সব সময় বলি এই বাংলায় শুধু বেলি চামিলিয়ার জুই ফুল ফুটে না এদেশের রক্তগুলা গুলা রক্ত জমা ফুটে এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না এদেশের জঙ্গলে রয়েল বেঙ্গল টাইগারও ডাকে এদেশে শুধু বসন্তকাল আসে না চোদ্দ শেষে বৈশাখের প্রারম্ভে ধুলির দোজাউরে গ্রীষ্মকাল আসে এদেশে শুধু গ্রীষ্মকাল আসে না উত্তাল নাগিনীর মতো ফোনা তুলতে তুলতে বর্ষাকাল আসে এদেশে জমে জাফর জগৎছে ইয়ার লক্ষ্মী ভাদুল্লাহ ভাদ বল্লভ আরাল বদর রাজা কার করে না যুগে যুগে জন্মগ্রহণ করে সিরাজ মীর মদন মহল্লাল সুর্জ সেন কুদীরাম আর মিত্র যোদ্ধাদের মতো বীর সন্তান এই দেশকে কেউ ধ্বংস করতে পারবে না